আচ্ছা, জীবনে কখনো মৃত ব্যক্তিকে স্নান করিয়েছেন? যদি কখনো সুযোগ হয় তাহলে সেই মৃত ব্যক্তিকে স্নান করাবেন। তখন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কতটা অসহায় লাগে। মৃত্যুর পরে মানুষের দেহটা কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। সুযোগ পেলে রাতে লাশটা পাহারা দেবেন, তখন বুঝতে পারবেন প্রিয় মানুষটার লাশ রাতের বেলায় আপনার কাছে কতটা অদ্ভুত লাগে, কতটা ভয়ের কারণ হয়ে ওঠে, কতটা আতঙ্কের কারণ হয়ে যায়। সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ তার স্পর্শ নেবেন। আপনি তখন উপলব্ধি করার সুযোগ পাবেন যে এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তির মৃত্যুর পরে কতটা নির্যাতনের রূপ নেয়। সুযোগ পেলে প্রিয়জনের লাশ শ্মশান ঘাটে নামাবেন খুব আগ্রহ নিয়ে। শেষবারের মতো মৃত ব্যক্তির মুখটা একবার দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন যে এই মৃতদের সাথে অনন্তকালের যাত্রাপথে এটাই আপনার জীবনের শেষ দেখা। সুযোগ পেলে মাঝে মধ্যে শ্মশানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন। এরপর মনে মনে চিন্তা করবেন জীবনে লাভ ক্ষতির হিসাব। এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কি করে গেছেন, কাদের রেখে গেছেন, যাদের রেখে গেছেন তারা কি কখনো এই মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য শ্মশানের আশেপাশে একটি বাড়ির জন্য কি দেখতে আসে? আমাদের জীবনটা বড়ই অদ্ভুত, বড়ই বৈচিত্র্যময়। আমরা থাকতে কাউকে মূল্য দিই না, হারিয়ে গেলে খুঁজে লাভ কি?